এইসব জেলের ভেতরে জীবনযাত্রা দেখলে মনে হবে এর চেয়ে মৃত্যু অনেক ভালো, কারণ এখানে খাওয়ার অভাবে মানুষ একে অপরের মাংস খেয়ে থাকে। এই জেলের মধ্যে জায়গা এতটাই শর্ট যে পঞ্চাশ জনের জায়গায় একশো জনকে রাখা হয়। তাই আসুন আমরা এই ভিডিওতে দেখব পৃথিবীর সেই কুখ্যাত জেলগুলি। আলদে কিউদাদ বারিওস, এই জেলটিকে অনেকে নরকের সঙ্গেও তুলনা করে থাকে। আপনি জানলে অবাক হবেন, এই জেলের ভেতরে রয়েছে দুটি গ্যাংয়েদের গ্রুপ, যারা একে অপরের উপর প্রভাব বিস্তার করার জন্য নিয়মিত লড়তে থাকে। তারা এতটাই প্রভাবশালী হয়ে থাকে যে কারারক্ষীও তাদের সামনে আসতে পারে না। যদি কোনো কয়েদিকে এই জেলে রাখা হয় তাহলে দুটি দলের মধ্যে কোনো একটি গ্যাংয়ের সদস্য হতে হবে। গ্যাংয়েরা যদি নিজেদের মধ্যে মারামারি করে তাহলে দেহরক্ষীদের দেখা ছাড়া কোনো উপায় থাকে না, যেন পুরো কারাগারটিকেই পরিচালনা করছে এই কয়েদি গ্যাং মাফিয়ারা। Petak Island prison in Russia. এই জেলে চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টায় তাদের এরকমভাবে দাঁড়িয়ে থাকতে হয়। এই জেলের যন্ত্রণা এতটাই বেদনাদায়ক যে কয়েদিরা মাঝে মাঝেই পালানোর চেষ্টা করে, কিন্তু উন্নত মানের ট্রেনিংপ্রাপ্ত কারারক্ষী থাকায় তারা প্রতিবারই প্রতিহত হয়। দিনের কিছু সময় শুধু শরীরচর্চার জন্য তাদের বাইরে আনা হয় যাতে তারা সুস্থ থাকতে পারে, কিন্তু তাদের দেওয়া হয় এত নিম্নমানের খাবার যে তারা কখনোই সেটা ভক্ষণ করতে পারে না। গুলডানি প্রিজন ইন জর্জিয়া। এই জেলের ভিতরে সিসিটিভি ফুটেজ এই জেলের ভিতরেই একজন কর্মচারী লিক করে দেয়, আর তারপরেই নড়েচড়ে বসে সেখানকার প্রশাসন। কেননা সংশোধনাগারে তাদের সংশোধনের পরিবর্তে তাদের ওপর করা হতো নির্মম অত্যাচার। এখানে কয়েদিদের সাথে শারীরিক সম্পর্ক করা হতো এবং এমনকি শারীরিক অত্যাচার করা হতো। এই সমস্ত ঘটনা সরকারের কানে যাওয়ার পর থেকেই এই শাস্তিগুলোকে লঘু করে দেওয়া হয়। আর্মাভি প্রিজন আর্মেনিয়া। এই জেলখানাটির ডিজাইন দেখলে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে পালানো কতটাই কঠিন, কারণ এখানে সিকিউরিটি তাদের প্রত্যেকদিন ইন্ডিভিজুয়াল ভাবে চেক করে, আর কয়েদিরা শুধুমাত্র একটি ছোট জানালার মাধ্যমে সবকিছু দেখতে পায়। যদি তাদের নিজেদের মধ্যে ঝামেলা বাঁধে তাহলে তাদেরকে আবার আলাদা জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের সহ্য করতে হয় নির্মম অত্যাচার। ব্ল্যাক ডলফিন রাশিয়া। এই জেলখানাটিকে পৃথিবীর সবথেকে কঠিন জেলখানা হিসাবে ধরা হয়, যেটি অবস্থিত কাজাখস্তানের একটি বর্ডারের কাছে। বিশ্বের বড় বড় কুখ্যাত আসামিকেই এই কারাগারে রাখা হয়। এই কারাগারে একটি সেলে দুজন করে আসামি রাখা হয়, যেটি তিনটি স্টিলের দরজা দিয়ে ঘেরা থাকে। কয়েদিদের সেল থেকে বার করবার সময় পিছনে হ্যান্ডকাপ লাগানো হয় এবং কোমর বাঁকিয়ে বার করা হয়, যেটি খুবই কষ্টকর এবং বেদনাদায়ক। এই কয়েদিদের শোবার এবং বসার কোনো অনুমতি থাকে না, তাই তাদের ষোলো ঘন্টায় দাঁড়িয়ে থাকতে হয়। একটি ছোট্ট গর্ত দিয়ে তাদের খাবার পরিবেশনা করা হয় এবং কয়েদিরা দেখতেও পায় না তাদের কি খাবার দেওয়া হচ্ছে। এই খাবারগুলি এতটাই নিম্নমানের এবং এতটাই দুর্গন্ধ যে একটা সাধারণ মানুষ শুকলে সে অসুস্থ হয়ে যেতে পারবে। তাই বলাই যায় এইসব কারাগারে যারা বন্দী রয়েছে তারা প্রতিনিয়ত মৃত্যু চায়। ওয়েল, জেলের ভিতরের এই কঠিন জীবনযাত্রা আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।